বলো, তুমি খেয়ে নাও মা। না নিতে হবে না মা, রেখে দাও, রেখে দাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো এপ্রিল মাসের 29 তারিখ আর বারটি হচ্ছে মঙ্গলবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 7:30 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালবেলায় বাবা কি কি মাছ নিয়ে এসেছে তোমাদের এক ঝলক করে একটু দেখিয়ে দিলাম। মৌরালা মাছ এনেছে, শিঙি মাছ এনেছে আর পাবদা নিয়ে এসেছে। আমি বাবাকে বলেছিলাম পাবদা মাছ নিয়ে আসতে মামামের জন্য। তো মাম্মাম কয়েকদিন ধরে শিঙি মাছ খাচ্ছে, তো আমি মন থেকে বাবাকে বলেছি, সকালেই বলেছি যে বাবা মামামের জন্য পাবদা মাছ নিয়ে এসো, প্রত্যেকদিন প্রায় শিঙি মাছই খাচ্ছে, সেজন্য একটু অন্য টাইপের ওকে মাছ খাওয়াবো। আর মামামের শরীরটা তেমন একটা ভালো ছিল না আর মুখের রুচিটাও তেমন ভালো নেই, সেই জন্য ভাবলাম কি যে অন্য ধরনের মাছ খাওয়ানো যাক। দু একদিন ধরে বিরাট একটা সমস্যা হয়ে গেছে, গ্যাসের উনান থেকে তেমন একটা আগুন বেরোচ্ছে না, তো রান্না করতে অনেকটাই সময় চলে যাচ্ছে। সেজন্যই ভাবলাম আজকে সকালবেলায় আদিশ্রীকে কর্নফ্লেক্স খাওয়াবো। তার জন্য কাউ মিল্কটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এখন কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিয়েছি আর প্রায় 10 মিনিটের জন্য আমি একটু রেস্ট দিয়েছি। তো এই যে দেখো বাইরে আসলাম আর বাইরে এসে দেখলাম ওয়েদারটা আজ বেশ ভালোই আছে। তবে আজকে একটু শপিং করতে যাব। বেশ অনেকদিনই শপিং করতে যাই না, আর পয়লা বৈশাখের দিন যাইনি। সত্যি বলতে মেয়েকে জামা কাপড় কিছুই দেওয়া হয়নি। আর কাল হলো মানে গৃহপ্রবেশ, সেই জন্য ভাবলাম মেয়েকে একটা ড্রেস কিনে দিতেই হবে। আমি না কিনি না কিনি কিন্তু মেয়েকে একটা কিনে দিতেই হবে। তো মাম্মাম সোনা ওর বাপির সঙ্গে রাস্তার দিকে এসেছিল আর বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে এনেই এখন ওর খাবারটা রেডি করছি। তো কর্নফ্লেক্স একদমই নরম হয়ে গেছে আর কর্নফ্লেক্সের মধ্যে আমি একটা কলা দেব। আর আদিশ্রীকে আমি এই ঠোঁটে কলাটাই খাওয়াই, মানে কাঁঠালি কলাটাই খাইয়ে থাকি। তো এখন আমি কেটে নিলাম আর হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, তারপর আমি কর্নফ্লেক্সের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি। তো এই খাবারটা ওকে খাইয়ে দাইয়ে তারপর আবার স্নান করাবো। আর আজকে একটু সকাল সকালই স্নান করাবো আর সকাল করেই একটু বাজারে যাব। বাড়িতে এসে আবার কাজকর্ম আছে, মানে সমস্ত কিছু ম্যানেজ করে তবেই কোথাও বেরোতে হয়। আর এখন এমন একটা ব্যাপার হয়েছে জানো তো, বাজারে তেমন একটা যেতেই ইচ্ছা করে না। আর বিশেষ করে এখন তো গরমকাল, প্রচণ্ড গরম লাগে, আর বাচ্চা কাচ্চাকে সঙ্গে নিয়ে গেলে একটু অসুবিধাই হয়। আর মেয়েকে তো বাড়িতে রাখাও যাবে না, আমার শাশুড়ি মা তো কাজে কর্মে ব্যস্ত থাকে।
তো ব্যস্ত বলতে এই দুপুরবেলা আবার রান্না করতে হবে, তখন আবার মেয়েকে কে দেখবে? রান্না যদি না থাকতো তাহলে আমার মেয়েকে দেখতে পারতো। আর আমার সঙ্গে গেলে বেশ ভালোই হবে, আর মানে জামা কাপড় কিনলে একটু দেখে শুনে আনা যাবে এই আর কি। তো এই যে দেখো খাবারটা ওর সামনে রেখেছি, টেবিলের উপরই রেখেছি। ওকে আমি বারবার বলছি খেয়ে নাও, কিন্তু না, সমানে না বলতেই থাকে। কখনো বলে না খাবার দেখে যে খাবো, শুধু না না, জোর করেই ওকে খাওয়াতে হয়। তো এক প্রকার জোর করে খাইয়ে দাইয়ে দেবো, না হলে না অনেকটা সময় চলে যাবে।
আমি তো দেখিনি, বলো।
আবার বাজারে যেতে হবে, হেঁটে হেঁটেই যাব। তোমাদের দাদাভাই তো বাজারে চলে গেছে, আর আমার শ্বশুরমশাই জমিতে গেছে, আমাদের জমিতে ধান কেটেছে তোমাদেরকে বলেছি।
আম, আম, গাছে আম মামা। বলো, তুমি খেয়ে নাও মা, খেয়ে নাও তুমি।
আর গতকালকে না বৃষ্টি হয়েছিল, মানে প্রচণ্ড টেনশন হচ্ছে, অনেক জমির ধান তো একটু টেনশন তো হচ্ছেই।
তোমার জন্য খাবার দিয়েছি না?
কাল হলো বাড়িতে পুজো, আর একা হাতেই সমস্তটাই সামলাতে হবে।
বাই,
কি দিয়ে কি করব সেটাই মনে মনে ভাবছি।
চলো খেয়ে নিই।
তবে আজকে কিছু গুছিয়ে রাখবো, তাহলে অনেকটাই সুবিধা হবে। আর এই যে দেখো মেয়েকে আমি অনেক কষ্ট করে সকালের খাবারটা খাইয়ে দেওয়ার পরপরই এখন আবার চলে আসলাম বাইরে, আর বাথটবে এখন জল নিয়ে নিচ্ছি। তো গতকালকে বৃষ্টি হয়েছিল সেই জন্য মানে ট্যাঙ্কির জলটা বেশ একটু ঠান্ডাই রয়েছে, আর আমাদের ট্যাঙ্কির ওপরে তো এখন চাল দিয়েছে, তো সেই জন্য জলটা বেশ ঠান্ডাই থাকে, গরম আর হয় না। তবে জলটা বেশ ভালোই একটু ঠান্ডা রয়েছে। এত ঠান্ডা জলে স্নান করালে আমার মেয়ের ঠান্ডা সর্দি লেগে যাবে, সেই জন্য গিজার থেকে একটু গরম জল এনে মিশিয়ে দিয়েছি। এখন জলের টেম্পারেচারটা ঠিকঠাক আছে। এখন নিজের যত্ন কি নেব, এখন মেয়ের যত্নই করতে হয়। মানে যে টাইমগুলোতে আমার যত্ন নিতাম সেই টাইমগুলোতে এখন আমার মেয়ের যত্ন নিতে হয়। তো দেখো ওর মতের অমিল হয়েছে জন্য এখন এরমটা করছে। তো কি একটা বেশ ওর হাতের থেকে আমি নিয়ে নিয়েছিলাম, সেই জন্য এইভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো ফাইনালি আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে।
তো এই যে দেখো মামামকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন আমরা যাব শপিং করতে। মামাম তুমি জামা কিনবে? কটা কটা জামা কিনবে? তো এই যে দেখো আমার মাম্মাম সোনা একদমই রেডি হয়ে গেছে। তো এখন সকাল 11টা মতো বাজে, তো এখনই বেরোবো। তো 1 ঘন্টার মধ্যে আবার চলে আসব। তো মাম্মাম চলো, যাবে বাজার যাবে? জামা কিনতে যাবে? তাই মা, তোমার চশমাটা খুব সুন্দর, তোমার চশমাটা খুব সুন্দর হয়েছে মা, আমাকে দেবে?
আজকে আমাদের পাড়াতে একটা বিয়ে আছে, তো সেখানে গান বাজনা বাজছে, ওই জন্যই রিয়েল ভয়েসটা তেমনভাবে দিতে পারছি না। আর আমার মেয়ে তো এখানে বসেই রয়েছে। তো এখন চলো ঝটপট করে যাওয়া যাক।
তৌলি।
আবার এখান থেকে তোমাদের দাদাভাইয়ের কাছে যেতে হবে, সেখান থেকে আবার কিছু টাকা পয়সা নিয়ে আবার যাব শপিং মলে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলছিলাম আর গানের আওয়াজ আসছে জন্য আর কথাটা শোনাতে পারলাম না। আদিশ্রী যখন আমার সঙ্গে কোথাও যায় তখন ও হেঁটে যেতেই সব থেকে বেশি পছন্দ করে। ওকে কোলে তেমন একটা নেওয়া লাগে না, আর ও কোলে উঠতেও চায় না। তো ওকে বলছিলাম যে কোলে এসো, তো আমি কোলে নিয়ে যাই, কিন্তু ও উঠবে না। ও যখন আমার সঙ্গে হেঁটে হেঁটে যায় তখন গাছের পাখি দেখায়, তারপর অনেক কিছু দেখাতে দেখাতে যায়। তো ফাইনালি চলে এসেছি মামামের বাপির শপে। আর এখান থেকে মানে এখানে প্রায় 5টা মিনিট থাকার পরেই এই যে টোটো ধরে চলে এসেছি শপিং মলে। তো এখান থেকে কিছু কেনাকাটা করব, আর কি কি কিনবো চলো তোমাদের সঙ্গে টুকটাক করে একটু শেয়ার করব। আমাদের নহাটাতে একটা শপিং মল হয়ে সত্যি খুব ভালো হয়েছে। আগে কোনো কিছু কেনাকাটা করতে হলে না হয় বনগাঁ যেতে হতো, আর না হলে হাবড়াতে যেতে হতো, কিন্তু এখন নহাটাতে শপিং মল হওয়াতে অনেকটা উপকৃত হয়েছি। আর কোনো কিছু কেনাকাটা করতে হলে, বিশেষ করে বাচ্চাদের জিনিস কেনাকাটা করতে হলে এই শপিং মলে আসলে খুব ভালো হয়, মানে চটজলদি চোখের সামনে অনেক কিছু পাওয়া যায়। তো মেয়ের জন্য আমি প্যান্ট দেখছিলাম, তো এখন যেহেতু গরমকাল তো সেই জন্যই এই প্যান্টগুলো দেখছিলাম, বেশ ভালো লেগেছে। আর এই যে দেখো আমার মেয়ে সমানে এখানে দৌড়াতেই আছে, মানে অনেকটা জায়গা পেয়েছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই আছে। তো এখান থেকে একটা মেয়ের জন্য জামা পছন্দ হয়েছে, সেটা দেখছিলাম। আর মেয়ের গায়ে একটু ধরে দেখেছিলাম, বেশ ভালোই লাগছে। আর এই ড্রেসগুলো এত সুন্দর লাগছে সত্যি, বাচ্চাদের যে এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, বিশেষ করে মেয়ে বাচ্চাদের। তো দেখো এগুলো কি দারুণ লাগছে। তবে মেয়ের জন্মদিনের সময় এই টাইপের ড্রেস কিনবো। আদিশ্রী নিজের জন্য কিছু কিছু ড্রেস নিয়ে এসেছে আর আমার হাতে ধরিয়ে দিচ্ছিল। তো এই ড্রেসগুলো বেশ ভালো লাগছে, আমার জন্য দেখছিলাম। তো এখন আমার জন্য আর কিছু কেনাকাটা করব না, আর যদিও করি কিছুদিন বাদেই করব। তো এই থ্রি পিসগুলো বেশ ভালো লাগছিল। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এখানে আসতে পারো, নহাটাতে মানে স্টাইল হাবে আসতে পারো, খুব ভালো কালেকশন রয়েছে। তবে বাচ্চাদের কালেকশনটা একটু বেশি ভালো। তো আমি একটা বেডশিট নেব, তো দেখছিলাম যে এখানে কেমন কি আছে, তো চয়েস হয় কি না, তো একটু দেখছিলাম। তো এখানে অনেক ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছিলাম, আর একটু দেখছিলাম, দেখতে তো আর মানা নেই, তো দেখে যদি যাই পছন্দ যদি হয় তাহলে পরে আবার আসবো, সেই হিসাবেই দেখছিলাম। আর এই জলের বোতলগুলো খুব ভালো লাগছিল, তবে মেয়ের জন্য এখন আর নিলাম না, পরে এক সময় এসে নেব। তো শপিং মল থেকে চলে এসেছি আর এখন আসলাম স্টেশনারি দোকানে। এখান থেকে মেয়ের জন্য কিছু জিনিস নিলাম, আর জিনিস নিয়ে একদম চটজলদি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই মেয়ের জন্য আমি এখন খাবার রেডি করছি। তবে বাড়িতে এসেছি প্রায় 15 মিনিট হয়ে গেছে, আমি ফ্রেশ হয়েছি, মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওর গাটা বেশ একটু ঠান্ডা হয়েছে, তারপরেই আমি খাবারটা রেডি করলাম। তো আজকে তো আমার শ্বশুর মশাই পাবদা মাছ নিয়ে এসেছিল, তো আমার শাশুড়ি মা রান্না করেনি, তো আমি বলেও যাইনি, তো উনি রান্না করেনি। তো যাই হোক, তো কোনো মাছও রাখেনি। তো শিঙি মাছ এনেছিল, সেটা রাখতো, সেটাও রাখেনি, শুধুমাত্র এমনি তরকারি তুলে রেখেছে। তারপর সেই তরকারি দিয়েই খাইয়ে দিলাম, কি আর করব। ওই জন্যই বলে কপালে না থাকলে কোনো কিছুই হয় না। বাড়িতে এত মাছ, কিন্তু আমার মেয়ের কপালে আজ কোনো মাছ নেই। তো মাছ খেতে পারলো না, আর কাল তো খাওয়াতেই পারবো না, কাল তো বাড়িতে নিরামিষ, আর খেতে খেতে পরশু দিন। যাই হোক, যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তারপর একদম সময় নষ্ট না করে দোতলাতে চলে এসেছি। বাইরেটা দেখতেই পাচ্ছ জানলা দিয়ে একটু অন্ধকার হয়ে গেছে। আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি, মানে সমস্ত ঘরই মুছে পরিষ্কার করে নিয়েছি। মানে আমার মাথায় চিন্তা রয়েছে আমি কাজগুলো কমিয়ে ফেলবো, মানে কাজগুলো করে একদম কমিয়ে ফেলবো, সেই জন্যই এই কাজগুলো আমি ঝটপট করে করে নিচ্ছি। সত্যি বলতে একদম কাজগুলো কমপ্লিট করতে সন্ধ্যা লেগে গেছিল। তারপর সন্ধ্যা প্রদীপ দিয়ে আমি চলে এসেছি এখন রান্নাঘরে, আর এখন চা বানাবো আর মেয়ের জন্য খাবারও রেডি করব। তো আজকে সকালবেলা, সকাল বলছি সন্ধ্যাবেলায় আমার মেয়ের জন্য কিছুই করব না, শুধুমাত্র কাউ মিল্কই খাইয়ে দেবো। আর এদিকে দেখো চা বানিয়ে নিলাম, শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, আর এখন তোমাদের দাদা ভাই আর আমি খাবো। আর দুপুরবেলায় মেয়ের জন্য কি কি জামা কাপড় কিনেছি বা কি শপিং করেছি সেটাও তোমাদেরকে দেখাবো একটু বাদেই। আর এই যে দেখো এখন আমি কাউ মিল্ক নিয়ে নিলাম মেয়ের জন্য। প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে আর ঠান্ডা হতে বেশ অনেকক্ষণই সময় লাগবে। আর চেষ্টা করব এই ব্লগে তোমাদের সঙ্গে মানে শেয়ার করব যে কি কি কিনলাম। বেশি কিছু কিনিনি, তবে যেটুকুই কিনেছি সেটুকু তোমাদের সঙ্গে দেখাবো। আর এই রান্নাঘরের লাইট অন ছিল আর বারান্দার লাইট অন ছিল, এখন আমি অফ করতে আসলাম। আর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম যে রান্নাঘরটা একদমই ক্লিন হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা 7:30 মতো, আর এখন আমি এসেছি দোতলাতে, আর আদিশ্রী নিচেই রয়েছে। তো আমি ভাবলাম দোতলাতে এসেই ঝটপট করে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। আর দুপুরবেলায় গেছিলাম শপিং করতে, কিছু টুকিটাকি জিনিসও কিনেছি। তো এই ব্যাগের মধ্যেই রয়েছে।
তো এই যে দেখো, এই ব্যাগটার মধ্যেই সমস্ত কিছু রয়েছে। তো চলো এক এক করে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই ঝটপট করে। তো একটা বেড কাভার কিনেছি। তো এই যে দেখো ব্লু কালারে কিনেছি। তো আমার বেশিরভাগ বেডশিটগুলো সাদা কালারের, তোমরা তো জানোই। তো বেশিরভাগ মানে সাদা কালারেরই বেডশিট। তো এবার ভাবলাম কি একটু অন্য কালারের নেওয়া যাক, তো ওই জন্য এই ব্লু কালারের নিয়ে এসেছি। তো এটা কালকে আমার এই খাটেই, মানে যে খাটে বসে রয়েছে এই খাটেই বিছিয়ে দেব, তো সেই জন্য। আর এটা এখানেই রেখে দেবো, যেহেতু কালকে এখানে পাততে হবে সেই জন্য এখানেই রেখে দেবো। মানে এত পরিমাণে সাদা কালারের বেডশিট হয়ে গেছে, সেই জন্য এবার একটু অন্য কালারের নিয়ে আসলাম। তো এই যে দেখো, এই যে বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ঝটপট করে দেখাতে হবে, সেই জন্য এগুলো সরাচ্ছি, অন্যগুলো দেখাই। তো এটা হচ্ছে বেডশিট, আর এর সঙ্গে দুটো পিলো কাভার দিয়েছে। এই যে দেখো দুটো পিলো কাভার এর মধ্যেই আছে ভাঁজ করা। এবার দেখাই আমার মেয়ের জামা, আমার মেয়ের জন্য কি কিনেছে সেটা দেখাই। তো এই যে দেখো আমার মেয়ের জামা, তোমার মেয়ের জন্য এই জামাটা এনেছি। এই যে দেখো এই জামাটা এনেছি, জামাটার দাম নিয়েছে 300 টাকা। এটা নিয়ে এসেছি। আর এর নিচে একটা হট প্যান্ট টাইপের, এই যে দেখো, তো এটা আনলাম। আর খুব সফট, তো একটু নরম দেখেই আমি বেশিরভাগ জামা কাপড় কিনে থাকি আমার মেয়ের জন্য। আর বাচ্চাদের সবসময় নরম কাপড়ই পরানো দরকার। তো এই যে দেখো কেমন হয়েছে জানিও। এটা আমার মামাকে কালকে পরাবো, তো এটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাচ্ছি। তো বেশি কিছু কিনিনি, টুকটাক জিনিস কিনেছি। আর এখন যেহেতু গরমকাল, সেই জন্য মেয়ের জন্য এই প্যান্টিগুলো এনেছি। তো আমার বেবির প্যান্টি, সেই জন্য দেখাচ্ছি। তো এই যে দেখো খুব সুন্দর, তিনটে রয়েছে, তিনটের দাম নিয়েছে 79 টাকা। আর প্যান্টিগুলো বেশ ভালো, দেখো সাইড দিয়ে কুচি কুচি রয়েছে, ওই জন্য এটা আনলাম। বেবির জিনিস, সেই জন্য তোমাদেরকে দেখালাম। তো এই যে দেখো খুব সুন্দর একটা মজার জিনিস, সেটা হচ্ছে একটা ডাস্টবিন। তো এটা আমার মেয়ের জন্য এনেছি, ছোট্ট একটা ডাস্টবিন দেখো। তো এটা আমার বেডের পাশে, মানে ওই জানলার পাশেই জানলা, তো সেই জানলার পাশে রেখে দেবো।
তো টুকটাক যদি কাগজ টাগজ থাকে তখন এই ডাস্টবিনের মধ্যে রেখে দেবে। খুব সুন্দর, দেখো এই দেখো, এইভাবে ফেলা যাবে, আবার আটকানো যাবে, আবার এইভাবেও পরিষ্কার করে নিয়ে আসা যাবে। তো এটা এনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে 79 টাকা, বেশ অল্প দামই আছে। আর আমার মেয়ে একটা গাড়ি নিয়ে এসেছে মানে মল থেকে। তো এই যে দেখো একটা গাড়ি, গাড়িটার দাম নিয়েছে 119 টাকা। তো যাই হোক, আমি দামগুলো বলে দিচ্ছি, অনেকে জিজ্ঞাসা করো সেই জন্যই। আর তিনটে চুলের গার্ডার নিয়ে এসেছি, আমার মেয়ের জন্য দুটো এনেছি, আমার জন্য একটা এনেছি। এটা হচ্ছে আমার জন্য এনেছি, এই যে দেখো এটা আমার জন্য এনেছি, আর আমার মেয়ের জন্য এই যে। তো দুপাশে যখন দুটো ঝুঁটি বাঁধবো তখন, আর ভেবেছি ন্যাড়াও করে দেব, যখন ন্যাড়া করে দেবো তখন এই গার্ডারগুলো আমি ইউজ করব। তোমাদের একটু ঝটপট করেই দেখাচ্ছি। তো আর কিছুই কিনিনি, এইগুলোই কিনেছি। তোমাদের তো জানিয়েছি যে বেশি কিছু কিনবো না, শুধুমাত্র মেয়ের জন্যই কিনবো, শুধু মেয়ের জন্যই এনেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা!